আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখেন আজকে শুরুতেই রান্নাঘরে চলে আসছি। তো কিন্তু ভাত হয়ে গেছে, ডাল বসাইছি। এটা হলো দেখেন এই যে অ্যাঙ্কার ডাল বসাইছি। তো এটা আমি সারা রাত ভিজায় রাখছিলাম, তারপরে এখন সেদ্ধ বসাইলাম। এই তো লাউ শাক দিয়ে রান্না করব। আর নামাইছি ইলিশ মাছ, পদ্মার ইলিশ। অবশ্য আমি জানি না পদ্মার না কোন জায়গার, এমনি বললাম আর কি। আমি এখন লাউ শাকটা কাটবো। একদম ঘরের সব কাজ কাম গুছিয়ে তারপর আসলাম। এই সেটে একদম শাকগুলো অনেক টাটকা ফ্রেশ। একবার ভাবছিলাম ভাজি করি, আবার ভাবি যে থাক ডাল যেহেতু আছে, তো ডালটা আমি কালকে ভিজাই রাখছিলাম, এমনি রান্না করবো আর কি, এমনি শুধু ডাল। তারপরে যখন এই শাকটা আবার আনলো তো ভাবলাম যে শাক দিয়ে রান্না করি। তো এই লাউ শাক দিয়ে এই ডাল অনেক মজা লাগে। তো কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো এখান দিয়ে লাউ শাক কাটা হয়ে গেছে। তো লাউ শাক কাটতে কাটতে ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। তো আমি ডালটা আর ঘুটবো না, মানে এইভাবে আলাম আলামই থাকবে। তো এটার ভিতরে আমি এই যে লাউ শাক দিয়ে দিব। তো লাউ শাকটা সেদ্ধ হইলে তারপর এটা বাগার দিব। এখন আমি লাউ শাকটা বাগার দিচ্ছি। শাক সুন্দর একদম ডালের সাথে গলে গেছে। এখন এটা বাগার দিব। এখানে আমি শুধু পেঁয়াজ আর হলো কি বলে রসুন কুচি, মানে পেঁয়াজ কুচি রসুন কুচি নিছি। শুকনো মরিচটা দিলাম না আজকে, কারণ এখানে আমি বোম্বাই মরিচ দিছিলাম এই যে শাকের সাথে। আমি যদি শাক ভাজি বা শাক দিয়ে ডাল দিয়ে রান্না করি, আমি মাঝে মধ্যে দেখাই বোম্বাই মরিচ যদি ঘরে থাকে আমি দেই, এটার ভিতরে আমি কুচি করে দিছি আর কি, তাই আর শুকনো মরিচ দিলাম না বাগারে। আজকে এই ডালটা রাঁধতে অনেক সময় লাগছে, মানে অ্যাঙ্কার ডাল তো সহজে গলে না, তো অনেক সময় লাগছে ডালটা রাঁধতে। আমার সব রান্না এখন কইরাই রয়েছে। তো আমি লবণ টবণ সব চাকা আছে, সব ঠিক আছে। এখন আমি এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এই যে ইলিশ মাছ কাইটা আমি লবণ হলুদ মরিচ দিয়ে রাখছি।
আর দেখেন কত সবজি নিছি আজকে, মানে এই দেখেন দুইটা বেগুন আছে, এই যে অল্প একটু সিম আছে, অল্প একটু ফুলকপি আছে, আর এটা আছে মানে পেঁপেটা আছে বেশি, যে আমি পেঁপে কাটতাছি। তো এই সব সবজি দিয়েই আজকে আমি ইলিশ মাছ রান্না করবো আর কি। জানেনই তো আমার সবজি অনেক পছন্দ, আর ইলিশ মাছ দিয়ে সব সবজি রান্না করা যায়। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দিই। বিসমিল্লাহ। এই যে সামনে আনো। তো মাহির তো কলেজ থেকে চলে আসছে, তো তুমি গোসল মোসল করো, তুমি তো ইলিশ মাছ যাওয়া খেবে না, না তোমার যে মুরগি আছে।
না।
তো আমি তো মাছ ভাজা বসাই দিছি, আর এদিকে সবজি কাটতাছি। আসলে আমি সবগুলো সবজি একসাথে দিয়ে রান্না করতেছি। একটু পেঁপেটা খাই নি, পেঁপে কাঁচা পেঁপে কোনো অনেক উপকার, কাঁচাটা খেলে। সবগুলো সবজি রান্না করতেছি একসাথে, শুধু পেঁপেটা একটু ভালো থাকবে। তাছাড়া এই যে ফুলকপি যে কদিন আগে যা আনলো দুই তিন দিন হয়ে গেছে, ফুলকপি হুট্ট হয়ে গেছে, বেগুন হুট্ট হয়ে গেছে, সিম। তো ভাবতেছি সবগুলো একসাথে দিয়ে একটা নিরামিষ রাঁধতে চাইছিলাম, পরে ভাবলাম যে মাছ দিয়ে রান্না করি। তো সিমগুলো আসলে চেক করে নিতে হবে, এর ভিতরে এত সময় পোকাও থাকতে পারে। খাওয়াপি করে নিই। সিমগুলো দুই খাওয়াপি করলেও বেশি ছোট লাগে, আবার আলাম রাখলে বেশি বড় লাগে। তো আমি সবগুলো সবজি কেটে নিচ্ছি এভাবে করে সবগুলো চেক করে। এখান দিয়ে তো আমার ইলিশ মাছ ভাজা শেষ। তারপর আমি ইলিশ মাছ রান্না করব, সেজন্য মশলাটা কষিয়ে নিছি। আর এই যে সব সবজি কাটা শেষ, এখন সবজি দিয়ে আবার একটু কষিয়ে নিব মশলার সাথে। তো আমি তো দেখাইলাম এই কী কী সবজি নিছি। এই তো বেগুন আছে, ফুলকপি আছে, আলু আছে, আর সেম আছে, আর আছে এই যে কি বলে এটা পেঁপে। তো আমার মতো এত এত সবজি কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন সবগুলো সবজি দিয়ে দিই। আমার কিন্তু এখানে সবজি সব ধোয়া আছে। তো এই পেঁপেটা একবার ভাবছিলাম যে হালকা একটু ভাপ দিয়ে নিই, এখন অত সময় নেই, এটার সাথে দিলেও গলে যাবে।
সবগুলো সবজি ভালো করে মশলার সাথে মিক্সচার করি, নাড়াচাড়া করে। আর একদম অল্প মশলা দিছি আমি, তেল অল্প। এখন আমি সব কিছুতেই মানে অল্প অল্প মশলা খাচ্ছি। তো দর্শক দেখেন আজকে ভাত খেতে কে বসছে আমার সাথে। আজকে কিন্তু আমি একা ভাত খাবো না, আপনাদের ভাইয়াও আছে। সারাদিন ছিল না, একটু আগেই আসলো। একটু শহরে আর কি মাল কিনতে গেছিল আর কি, মাহিদের পেজের কিছু মাল দরকার ছিল।
তোমার মালগুলো লেগে গেলে আসতে হইলে আমার।
হুম, তা আপনারা তো সবাই জানেনই আমার ছেলের একটা পেজ আছে, মানে কসমেটিক্স পেজ। তো সেই পেজের মাল মাহিদ তো এখন সময় পাচ্ছে না, মাহিদের তো পরীক্ষা চলতেছে না, তাই ওর আব্বু নিয়ে আসলো কিছু মাল, মানে অর্ডারের মাল আর কি। তাই তাকে দেখতে পাচ্ছেন, তো আবার থাকবে না, আবার চলে যাবে। তো ঠিক আছে, তো আমি তো জানতাম না মনে করেন সে যে আসবে।
আমিও জানতাম না যে লাউ শাক দিয়ে যে বোম্বে মরিচ দিয়ে যে ডাল দিয়ে করবা।
রান্না করছি, এটা পছন্দ করে সে, কিন্তু এমনি যে মাছ মোষ তার ছেলেদের মতোই অত একটা পছন্দ করে না। তো আজকে তো আমি সবজি রান্না করছি বেশি করে। ভাই এটা সামনে নিয়ে আসো। এই দেখেন এই সবজিটা ছেলেরা কেউ খাইলো না, ইলিশ মাছ দিয়ে যে কত সুন্দর করে সবজিটা রান্না করলাম। আর এটা তো লাউ শাক, ছেলেরা যে কালকে মুরগি আসিল সাদা, সেটা খাইলো। আর এটা কালকে কালকে চিরিঙ্গা মাছ, না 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 সরি চিরিঙ্গা না,
এটা কি ওই ই মলা মাছ দেখা যায়। হ্যাঁ, সবগুলো পছন্দের মাছ।
মলা মাছ আর কি। মুখে না আমার চিরিঙ্গা মাছ আইসা পড়লো, মানে চিরিঙ্গা মাছের তো এখন সিজন না, না চিরিঙ্গা মাছ আমার কাছে অনেক ভালো লাগে।
না,
তো ঠিক আছে আমি খাওয়া দাওয়া শুরু করি। তো রান্না বাড়ার পরে ওরা দুই ভাই ভাত খাইছে, তো একজন একজন করে জানেনি আপনারা, তো এই মানে তেমন আর ভিডিও করা পারিনি। তো বলেন কিছু কথা যখন আসলেনি। অনেকদিন পরেই আপনাদের ভাইয়ার সঙ্গে দুপুরে ভাত খাচ্ছি। আমার আসলে বেশিরভাগ ভাত একা একাই খেতে হয়, আর ছেলেদের সঙ্গে মাঝে মধ্যে শুক্রবার দিন খাওয়া লাগে, এই আর কি আমার চলে দিনকাল সময়। মাঝে মধ্যে যখন আপনাদের ভাইয়া আসে তখন তো খাওয়া হয়, তখন তো অত ভিডিও করা হয় না, না
আর বাইরে তো আর তোমার যে ভাত খাওয়া হয় না, হালকা পাতলা অন্য অন্য জিনিস যদি ঘুরবার যায় আর কি,
না এমনি পোলাও টোলাও মানে হ্যাঁ অন্য অন্য খাওয়ান খাওয়া হয়। হুম, তো ঠিক আছে, এখন ভাত খেতে খেতে আমি কিছু কথা বলবো। যারা আমাদেরকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন, তো ভাবতাছি এখন আমি প্রতিদিনই কোনো না কোনো মানে কি বলে আমার ভালোবাসা মানুষের কথা আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমাকে যারা কমেন্ট করেন আমি কমেন্টে রিপ্লাই দেই। তো ভাবতাছি শুধু কমেন্টে রিপ্লাই দিলে আসলে হয় না, ভিডিওতেও কিছু কথা বলতে হয়।
তাদের কথা বলা উচিত। হুম,
মানে এত এত পছন্দ করেন আমাদের ভিডিওগুলো, আর এক আপুর কথা কি বলবো, এতক্ষণ হয়তো বুঝতে পারছো আপু তুমি কামরুন নাহার আপু। তো আপুকে তো আমি তুমি করে বলি, লাগে যে আমার বড় আপার মতোই। আমি আরেকদিন বলছি আপুরে, তো সে আমার পরিবারটাকে এত এত ভালোবাসে, আমার হাজবেন্ডকে, আমাকে, আর আমার দুই ছেলের কথা কি বলবো, মাহির সাইদকে তো আমার আপু, মানে আমার আপুই বলি, আমার আপুকে যে আমি কমেন্ট করি, অনেক অনেক ভালোবাসে। তো আপুর জন্য তোমার মানে অনেক অনেক ভালোবাসা রইল। তোমার শরীর অসুস্থ ছিল, তো এখন একটু সুস্থ হইছো, তুমি কমেন্টে জানাইছো, শুনে ভালো লাগলো। তো তোমার ভাইয়ার সাথেও শেয়ার করছি যে দেখেন আবার একটু সুস্থ হইছে আর কি।
না, আমি তো কমেন্টগুলো দেখি, উনি যে কমেন্ট করে আমাদের পরিবারের লোকই হয়।
হ্যাঁ, তো তো আপু তুমি তো আইসল্যান্ড থেকে আমাদের ভিডিও দেখো, আর আমাদের যে রান্না বাড়া করি আমি, এগুলো অনেক পছন্দ করো।
হ্যাঁ, আমি তো বললাম না যে অসুস্থ আসলাম কিনা।
এই খাবারগুলো বলে ওইখানে বেশি পাওয়া যায় না। তো ওদিন যে নান গ্রিল খাইলাম, এটা অনেক আপুর পছন্দ।
হ্যাঁ, ওটা ওটা আমি দেখছি।
আরও যে খাইছি আপু অনেক কমেন্ট করে যে অনেক পছন্দের খাবার, ওই দেশে এটা পাওয়া যায় না।
না, আমি আমি দেখছি উনি সবসময় আমাদের ভিডিও দেখে, আমার মনে হয় ফুল ভিডিও দেখে আর প্রত্যেক দিন দেখে।
হ্যাঁ, কমেন্ট করে। হুম, হ্যাঁ, তো এটা আসলে অনেক ভালো লাগে যখন আমরা ভিডিও করি, একটা মানুষ আমাদের এত এত পছন্দ করে, শুধু আমাকে একা না, আমার পুরো ফ্যামিলিকে সে এত ভালোবাসে, আমার রান্না থেকে শুরু করে মাহির সাইদকে। তো আপু তোমাকে শুধু ধন্যবাদ দিলে কম হবে।
হুম,
তোমাকে তো আমি বললাম তুমি যদি দেশে আসো, মানে বাংলাদেশে, তাহলে অবশ্যই তোমার দাওয়াত রইল আমাদের বাড়িতে, তুমি আসবে। তোমাকে এতই মানে পরিচিত মনে হয়, লাগে যে আমাদের কোনো কাছের মানুষ।
কাছের মানুষ, খুব কাছের পরিবারের মানুষ।
আর আমাকে তো সে বনি ডাকে।
ওইটা তো পরিবারের মানুষ। ওইটা
হ্যাঁ, তো মানে আজকে একটু সময় পেলাম তাই একটু কথা বললাম।
শুধু আপুকোনা যারা আমাদের সব যারা কমেন্ট করেন আমাদের, হুম, সবাই সবাইকে আমাদের অনেক খুব ভালো লাগে এবং আমার সবাইকে ধন্যবাদ।
এটা তো শুধু আপুর কথা বললাম, তো আরো অনেকে তো কমেন্ট করেন। হুম হুম। তো যারা যারা এত পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন বা দেখতাছেন, আগে দেখছেন পরে দেখতাছেন বা সামনেও দেখবেন, হুম, তো সবাইকে আমাদের একদম মনের গভীর থেকে যে ভালোবাসাটা সেটাই জানাচ্ছি আপনাদেরকে।
হুম হুম মানে যারা নতুন পুরান আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন সবসময়, যাতে আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি,
হুম। আর আপনারা আপনাদের মতো এত ভালো ভালো দর্শক আছে দেখেই কিন্তু আমরা এত পর্যন্ত আসতে পারছি, না হলে তো সেই মাঝপথে আমাদের থেমে যেতে হতো।
আসতে পারছি। ওটাই।
হুম, হলো লন।
হ্যাঁ, নিয়ে যেতে হয়।
এখন তো ভাতটা আনা হয়নি, সবজিটা লন।
হ্যাঁ। হুম হুম
তো ঠিক আছে, এখন ভাত খেতে খেতে অনেক কথা বললাম। আর আজকের ভিডিও কার কেমন লাগলো? আরেকটা কথা, আমি তো বেশিরভাগ সবজি রান্না করি, আমার ছেলেরা আমাকে বকে। কালকে একটু কথাটা শেয়ার করি, আপনি তো ছিলেন না।
হুম।
তো আমি মাহিদকে বলছি লাউ শাক আনতে, কইতাছে দু তামু শাক মাখাইনো না তো রান্না কইরো না।
ও হ্যাঁ। না না, আমার ছেলের আবার ওই যে লাউ শাক বা তরকারি পছন্দ করে।
তো মাহিদে আমার জন্য শাক আনতে চাইতেছে না, বুঝছেন? আমি বলছি কি আচ্ছা শাক আইনো রান্না করুম আমার জন্য, তোমারে দিমু না। মানে জানে রান্না করলে আমি দিমু,
দিতে খাইতে
রান্না করলে একটু মিটু আর কি দেই স্বাদই, তো তখন আর না করে না। কিন্তু মাহিদে না আনবার চাইছিল না শাকটা, আমার এমন হাসি লাগছে তখনই।
তো আনছি তোমার জন্য তো।
হ্যাঁ না, তারপরও আনছে, তা আনছে পর আবার আমি যখন ওরে দিছি আবার একটু খাইছি ও।
হুম। না, শাক খাওয়া দিব, শাক খাওয়া দিব, বুঝছো?
তো এই আর কি, আমি একজন সবজি প্রেমী মানুষ আর কি, সবজি আমার অনেক পছন্দ। শাক শুধু সবজি না, শাকও।
দর্শক, আমার কিন্তু এই অবস্থা ছিল না, আমি তরকারি বা শাক খাইতাম না।
আমি একটু একটু অভ্যাস করছি তাকে। হুম।
এই যে আপনাদের আপার মানে এই রান্না বান্না করতে করতে খাইতে খাইতে আমার অভ্যাস হয়ে গেছে।
মানে এমনি খাই নাই কিন্তু, মানে
ওই যে বাকিটা কোয়ান যাব না, বুঝলেন?
মাঝে মধ্যে।
এটা হচ্ছে অভ্যাস হয়েছে।
হ্যাঁ।
আমি এরকম
তো ছেলেদের আমি এখনো পারতাছি না, তারপরও ওরা মানে কি বলে যা একদম পছন্দ করতো না, এখন ধরেন অর্ধেক অর্ধেক মানে
আগে আমিও মনে করেন ছেলের মতো করতাম যে শাক আছে তারপর না করতাম।
হ্যাঁ।
ফোন দিত যে ওই শাকটা নিয়ে আসেন, আমি বলতাম যে নাই, আসলে শাকটা আছে।
<laughs> মানে কি বলছে আপনাদের ভাইয়া বুঝতে পারছেন? মানে যখন সে সবজি আনতে যাইতো তরকারি, তা আমি বলতাম এই সবজিটা আনবেন, এই শাকটা তো আছে লোকটার কাছে।
হুম হুম।
হ্যাঁ বলতো কি যে না এই সবজিটা নাই বা এই তরকারি মানে এই শাক নাই।
নাই,
তো মানে পরে কয়েকদিন পরে আমারে বলতো এটার লেগে তো আনি নাই, তুমি খাওয়াইবা দেখা। তো এই কাহিনীগুলা বলছেন আমাদের এখানে অনেকেই জানে, তো আপনারা তো আসলে জানেন না। ভিডিওতে আর কতটুকু শেয়ার করা হয়।
ওইটাই।
হ্যাঁ, তো আজকে আপনাদের ভাইয়া আছে দেখা শেয়ার করলাম কতগুলো কথা। তো ঠিক আছে, এখন আমরা ভাত খেতে খেতে বিদায় নেই। তো আপনাদের ভাইয়া তো আবার একটু পর চলে যাবে, তার জন্য আবার একটু নাস্তা পানি বানাতে হবে। আর আজকে আমার প্রচুর দেরি হইল ভাত খেতে। আসলেই মনে হয় আমার সব সময় আমার কি অনেকেই বলে যে এত দেরি করে ভাত খাও দেখা, মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়।
আসলে ভিডিওটা করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে।
হুম
খালি আপনার আপু কষ্ট করে না, আমার ছেলেরা অনেক কষ্ট করে।
হুম
কারণটা কি, এক ভিডিও অনেকবার কাটা লাগে।
হুম তাই তো ওগো আমি নেই না, তো ও যদি স্কুল খোলা থাকে তখন তো ওগো নেওয়াই হয় না, আমি একাই করা লাগে।
হ্যাঁ, মানে বেশিরভাগই আপনার আপুর একাই ভিডিও করা লাগে।
হুম, আর প্রচুর প্যারা ভিডিও করতে। আচ্ছা ঠিক আছে, এটা যারা করে তারাই বুঝে, যারা না করে এরা বুঝে না।
ওইটাই। না, আমি আমার যারা দর্শক আছে এদেরকে বললাম যে অনেক সময় ভুল হইতে পারে ভিডিওর মধ্যে, ওটা ক্ষমা হিসেবে দেখবেন।
হ না, আর যারা আমার কি করে, হুম হ্যাঁ সেটাই তো। ঠিক আছে প্রিয় আপুরা ভাইয়ারা, এখন আমরা বিদায় নেই।
আর ফুল ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন,
হুম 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 আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
করে দিবেন,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হামিদা চৌধুরী বলে থাকবেন।
দেখবেন, কিছু দিয়ে বলে থাকবেন।
আল্লাহ হাফেজ।